নসিপুর রেল ব্রিজের মুর্শিদাবাদ সাইডে এই মুহূর্তে একদমই সেই দেখতেই পাচ্ছেন এই শীতের সকাল, সারাদিনও কিন্তু একদমই রৌদ্র উঠছে না। দুদিন ধরে দেখতেই পাচ্ছেন আপনারা কিভাবে ঠান্ডার পরিবেশ, সেই পরিবেশেও কিন্তু একদম সেই কাজ করে চলেছে। সেই প্রচুর লাইন দিয়ে সব গোটা লাইনে কিন্তু সেই দাদারা করছেন কাজ, শ্রমিক দাদারা। তো সাইড থেকে যে পাথরগুলো আছে সমস্ত উপরের দিকে তুলে দেওয়া বিভিন্ন কাজকর্ম চলছে। দেখতেই পাচ্ছেন একদম লাইনে চলছে কাজ, সাইড দিয়ে একদম যত পাথরগুলো ছিল নিচের দিকে ফেলা, সব পাথর কিন্তু ওপরের দিকে তুলে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন একদমই সেই নসিপুর রেল ব্রিজের মুর্শিদাবাদ সাইড, এটা মুর্শিদাবাদ সাইডে একদম দ্রুত গতির সঙ্গে কাজ কিন্তু পাথরকে লাইনের মাঝে তুলে দেওয়া এবং সাইডে সমস্ত কাজকর্মগুলো চলছে। তো দেখতেই থাকুন, একদম আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, সঙ্গেই থাকবেন Ramen Pampa blog YouTube channel Facebook page থেকে। তো দর্শক, এটা হলো নসিপুর লাইন, ওই দূরে দেখতেই পাচ্ছেন নসিপুর রেল ব্রিজ। রেল ব্রিজ পার করে প্রায় 900 মিটার, আর 900 মিটারের বেশি হবে, প্রায় 1 কিলোমিটারের কাছাকাছি না হলেও কিন্তু 800-900 মিটার এরকমই হবে। তো সেই এই সাইডে যে পাথর লাইনের মাঝে তুলে দেওয়া এবং সেই পাথরকে সাইড থেকে ওপরে তোলা সমস্ত কাজকর্ম চলছে। দেখতেই পাচ্ছেন একদমই সেই লাইন দিয়ে হচ্ছে কাজ, আপনাদের দেখানোর চেষ্টা করছি। সামনে এদিকেও একদম সেই কাজ চলছে, আর সামনে ওখানে পাথর তুলে দেওয়ার কাজটা চলছে। দেখতেই পাচ্ছেন একদমই নিচ থেকে সমস্ত পাথরকে একদম লাইনের মাঝে ওপরের দিকে তুলে দেওয়ার কাজ হচ্ছে। তোমাকে তো চেনাই যাচ্ছিল না, এখন দেখে চিনলাম। তো লাইন জুড়ে কাজ চলছে, দেখতে পাচ্ছেন স্লিপারের মাঝে সমস্ত পাথর ভরে দেওয়া, বক্সিং এর কাজ যেগুলো আর কি, আর সঙ্গে একদম গালা ভরাই সমস্ত কিছুই চলছে, লাইন দিয়ে একদম কাজ হচ্ছে। ওই দূরে দেখতেই পাচ্ছেন একদমই সেই সমস্ত পাথরগুলোকে লাইনের মিডিলে একদমই দিয়ে দেওয়ার কাজ হচ্ছে। দেখতে পাচ্ছেন কত পাথর সব সাইড থেকে নিয়ে লাইনের মাঝে পর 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 এইভাবে দিয়ে যাচ্ছে, কিন্তু একদমই সেই কাজ চলছে। নসিপুর রেল ব্রিজের মুর্শিদাবাদ সাইড থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। একদমই সেই কাজের এই রৌদ্র না ওঠা দিন, একদমই সেই ব্যাড ওয়েদার, তার মধ্যেও কিন্তু কাজ চলছে লাইনে।
লাইন জুড়ে কাজ চলছে, দেখতে পাচ্ছেন একদম যে পাথর এই পাশে একদমই প্রচুর লোড করে লাগানো ছিল, সমস্ত পাথর সাইড থেকে কিভাবে তুলে লাইনের মিডিলে দেওয়ার কাজগুলো হচ্ছে।
মোদিকে বল কবে আমাদেরকে টাকা দিবে।
তো দেখতেই পাচ্ছেন লাইনের মিডিলে সমস্ত পাথরগুলো কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে। এই মুহূর্তে একদমই সেই নসিপুর রেল ব্রিজের মুর্শিদাবাদ সাইডে সমস্ত স্লিপারের মাঝে যে পাথরগুলো আছে সবই কিন্তু ভরে দেওয়ার কাজ একদমই সেই লাইন জুড়ে চলছে। বক্সিং এর কাজ সঙ্গে একদমই পাশ থেকে তুলে দিয়ে সমস্ত লাইন জুড়ে একদম ব্রিজের ওই সাইড থেকে Murshidabad side Nasipur rail bridge, ওখান থেকে একদমই পুরো প্রায় 1 কিলোমিটার দূরত্ব নিয়ে এই লাইন জুড়ে সমস্ত জায়গায় এইভাবে পাথর ফেলার কাজ চলছে মিডিলে। তো প্রচুর পরিমাণে পাথর আপনারা দেখেছেন কিভাবে মালগাড়িতে আনলোডিং হয়েছিল, তারপরে কিন্তু একদমই লাইনের মাঝে এখন এই মুহূর্তে দিয়ে দেওয়া হচ্ছে। এইভাবে চলছে কাজ, দেখতেই থাকুন, একদমই লাইভে দেখতে পাচ্ছেন। আর ওইদিকে দেখতেই পাচ্ছেন একদমই সেই যে আপনাদের দেখিয়ে এলাম সামনের দিকে যে কিভাবে লাইনের সেই পুরো সমস্ত পাথরকে টেনে টেনে একদমই সামনের দিকে নিয়ে আসা হচ্ছে। মানে এই যে হাইট এই সাইডে দেখতে পাবেন, যখন লাইনে সিআরএস হবে দেখতেই পাবেন একদম ফাইনাল পাথর ফেলে লাইনের দুপাশে কিভাবে হাইট করে রাখা থাকে দেখতেই পাবেন সেই দৃশ্য। একদমই Nasipur rail bridge Murshidabad side Azimganj side চারিদিকে কিন্তু লাইনের কাজটা কমপ্লিট, শুধুমাত্র ইলেকট্রিফিকেশনের কাজটাই কিন্তু এখন এইখানে বাকি রয়েছে। সেই কাজ হয়ে গেলেই কিন্তু একদম লাইন দেখতেই পাবেন কমপ্লিটের মুখে। তো লাইভ সেশনে যারা রয়েছেন অবশ্যই লাইভ সেশন শেয়ার করবেন। সেই দৃশ্য নসিপুর রেল ব্রিজ, নসিপুর রেল ব্রিজের মুর্শিদাবাদ সাইডে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। একদমই সেই দৃশ্য, সেই পাথরগুলোকে একদম টেনে টেনে সামনের দিকে নেওয়া কাজ, বিভিন্ন কাজকর্ম এইসব চলছে কিন্তু এখন লাইন জুড়ে।